শ্রীকৃষ্ণকে বলছিল যে কৃষ্ণ, তুমি কি কোনো কাজে ভার নিবে না? বলছিল যে প্রভু, এখানে যত সাধুগুরু বৈষ্ণবরা আসবে আমি নিজে ভক্তের চরণ ধৌত করে দিয়ে তাদেরকে সেবা দিব এবং সকল ভক্তের খাওয়া একটু প্রসাদ আমার গায়েতে মাখবো।
হরি বল
বলছিল হে কৃষ্ণ, তুমি জগতের হরি হয়ে ভক্তের একটু খাওয়া প্রসাদ অঙ্গেতে মাখবে, এটা কেমন বিচার? শ্রীকৃষ্ণ বলেছিল যে দাদা, আমারও পাপ আছে। আচ্ছা, তুমি ভগবান হয়ে বলছো তোমারও পাপ আছে, তা কিসের পাপ? বলছে দাদা, এই জগতের মুখে সকল অপরাধের ক্ষমা হয়, কিন্তু বৈষ্ণব অপরাধের ক্ষমা সহজে হয় না।
হরি বল,
তাহলে তুমি কি অপরাধ করছিলে? আমি তেতায় রাবণের মতন পরম বৈষ্ণবকে নিধন করেছিলাম। সে অপরাধ মুক্তি থেকে পাওয়ার জন্য আমি ভক্তের খাওয়া একটু প্রসাদ আমার গায়েতে মাখবো। মাখলে কি হয়? বৈষ্ণব অপরাধ থেকে মুক্তি হয়। আচ্ছা বলো তো কৃষ্ণ, আর কি হয়?
নিতাই গৌর হরি বল,
বলছে শোনো দাদা, বাড়িতে কোনো অতিথি বা বৈষ্ণব আসলে কেউ যদি মনসুতা দিয়ে একটা পুষ্পের মালা গেঁথে সে বৈষ্ণবের গলায় পরানো হয়, সেটাও মহা মহাপুণ্যের কর্ম করা হয়।
হরি বল হরি বল।
তাহলে মা, এই যে মালাটা গাঁথলেন, এই মালাটা গাঁথতে কি কি লাগে? সুইয়ার সুতা।
সুতা
সুতা কি এনেছেন কেউ?
না না না,
আনছেন? আনেন নাই? চলেন আমরা মনসুতা দিয়ে আজকে বৈষ্ণব মালাটা
গেঁথে ফেলি।
যারা গাইতে পারেন না চেষ্টা করবে একটু হাত তুলে বৈষ্ণবকে স্মরণ করুন মনে মনে। ওরে গাথিয়া নামের মালা
নিতাই গৌর হরি বল হরি বল।
আজ মন সুতা দিয়া মালা গাত
মন সুতা দিয়া মালা গা হে, মন সুতা দিয়া মালা গা হে, মন সুতা দিয়া মালা গা হে,
হাত তুলে মা মায়ে বৃন্দাবন বাসী যত বৈষ্ণবের
মালা মালা গা
সবাই মালা গাত হে গাও।
হে,
বৃন্দাবন বাসী যত বৈষ্ণবের
মালা মালা গা
প্রথমে বন্দনা করি সবার নীলাচল বাসী যত বৈষ্ণবের, ও নীলাচল বাসী যত বৈষ্ণবের, আজ ভূমিতে রিয়া বনদী সবার ভূমিতে রিয়া বন্দিরে ভাই সবার মহাপ্রভুর গণসব পতিত মহাপ্রভুর গণসব পতিত আজ উদ্যবাহু করে বনব সবার। সবাই বাহু তুলে দুই হাতে উদ্যবাহু করে বনব সবার। যে দেশেতে দেশে বসে গৌরাঙ্গের গণ, আরে যে দেশেতে দেশে বসে গৌরাঙ্গের গণ, সবাই সবাই উদ্যবাহু করে বনব সবার চরণ, উদ্যবাহু করে বনব সবার চরণ।
নিতাই বল হরি বল হরি বল।
বন্ধনা রিতেশ আমি কত শক্তি ভরি, ভাইরে বন্ধনা।
আমি কত শক্তি
মালা গাত
আজ সবাই মিলে বাহু তুলে বলো হরি হরি, সবাই মিলে বাহু তুলে বলো হরি।
হরি মালা গাত
তথাপিও মুখের বাক্য মনের উল্লাসে,
লাসে মালা গাত
তথাপিও মুখের বাক্য মনের উল্লাসে,
লাসে মালা গাত
আজ দুঃখম নেয় মনে কর নিজ দাসে,
লাসে মালা গাত
দুঃখম নেয় মনে কর নিজ দাসে।
দাসে মালা গাত
ওরে বৈষ্ণবের মালা গাতয়ে।
হরি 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 বৈষ্ণবের মালা মালা গাত হে, বৈষ্ণবের মালা মালা গাত হে।
কি বলছে যে বৈষ্ণবের মালা গাথ, তাহলে জগতের বুকে পরম বৈষ্ণব কে জানেন? দেবাদিদেব মহাদেব।
হরি বল
কারণ কি, এই পার্বতী ভোলানাথকে প্রশ্ন করছিল যে প্রভু, এই যে জগতের বুকে কলিহত জীব, এরা ধ্যান করতে জানে না, তারা বাসি পান্তা প্রিয় হয়, এদের দৃষ্টিশক্তি কম, এরা ভগবানকে দর্শন করতে পারে না, তাহলে এই জীবের জন্য কি কোনো গতি হবে না প্রভু? কে বলছে এটা? মা পার্বতী। ভোলানাথ বলছে যে পার্বতী, আমি ধ্যানে বসে একটা মন্ত্র পেয়েছি। কি মন্ত্র? ষোলো নাম বত্রিশ অক্ষর। এই নামটা নিয়ে যাব আমি আগে নারায়ণের কাছে। যদি বৈকুণ্ঠে নারায়ণের কৃপা হয় তাহলে আমি এই জীবকে এই নাম দ্বারা উদ্ধার করব।
হরি বল।
এই নাম নিয়ে যখন নারায়ণের কাছে যায়, নারায়ণ বলছে যে ভোলানাথ, তোমার হাতের ত্রিশূল আর কর্ণের ধুতুরা ফুল আরে বাঘের ছাল ফেলে দিয়ে তুমি অদ্বৈত গোস্বামী হয়ে আগে জগতের বুকে যাও। তোমার কথা যদি জীব কৃষ্ণ নাম না করে, তুমি তুলসী পত্র ধারা গঙ্গার জলে ভাসি আমাকে স্মরণ করিও। আমি কথা দিলাম, আমার হাতের মোহনবাসী ফেলে দিয়ে আমি কাঙ্গাল হয়ে ভক্তের হাতে ধরবো, পায়ে ধরবো ভাই, তবু তোর একবার কৃষ্ণ নাম কর।
আর কোনো গতি নাই। সবচেয়ে কষ্ট কি জানেন দাদা? আমি আবারও বলছি, স্কুলে গেলে তাকে ছাত্র বলে না, দীক্ষা নিলে তাকে শিষ্য বলে না, যদি কর্মটুকু সঠিক না হয়। আপনি এখানে ভগবানের কীর্তন করছেন, আর সনাতন ধর্মে কি নিয়ম? আরম্ভ করিয়া কর্ম যেবা করে নাশ, পূর্বজাত পূর্ব নাশ হয় তার নরকেতে বাস। এর অর্থ কি বুঝেন? যে কোনো কর্ম আরম্ভ করিয়া যদি সম্পূর্ণ শেষ না দেখে সে নাশ করে দেয়, পূর্বজাত পূর্ব নাশ, তার নরকেতে বাস। আপনি ধর্ম করবেন, পাপ কেন করবেন? এর অর্থ কি? আমি কীর্তনে বলে গেলাম, আগামী বছর যদি কীর্তন করেন, আপনি বাড়ির গার্জিয়ান, আপনি মাতা পিতা, এই গোড়াটা শক্ত রাখতে হবে। অনিয়ম কেন করবেন? বারোটার পর কোনোভাবে মহাপ্রভু আদেশ দেয় নাই যে তোমরা অধিবাস কীর্তন করো। কারণ কি, অধিবাসে জানতে পারবেন যে কুলমঙ্গল মন্ধা সন্ধ্যাকালে, এগুলো জানার বিষয় জানবেন, আমি বলে যাব। তবে এই যে আসলেন, আমার হরি যখন জগতের বুকে আসলো, জগা মাদা পাপি ছিল, আরে কৃষ্ণ বাধা দিয়েছিল। কি করছিল? যে এই নাম বন্ধ কর, কলসি দিয়ে মাথায় বার মারছে। কার? নিতাইয়ের মাথায়। বলছে, ওরে মেরেছিস বলে কলসির কান্না, তাই বলে কি প্রেম দিব না? আয় তোর একবার বদন ভরে কৃষ্ণ নাম কর। নাম বিনে জীবের আর কোনো গতি নাই। কি নামটা করছিল বাবা জানা আছে? নামটা তো করছিল জানা আছে কারো? কি নাম? একটু গান তো সবাই মিলে আমার সঙ্গে দেখি জানা আছে কিনা। তাই মহাপ্রভু কিভাবে নাম বিলিয়েছিল? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই গান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি এসেছিলাম খুব আশা নিয়ে, জানেন, কোনো কীর্তনিয়া চায় না যে তার গানের বদনাম করতে।
আহা
তবে দুঃখ কি লাগলো জানেন, আপনাদের লাদুরচর গ্রামে আমি যে কটা রামায়ণে আসর করেছি, এর চেয়ে ভক্ত বেশি মনে হয় রামায়ণের আসরে হতো।
হরি বল।
কিন্তু আপনাদের গ্রামবাসীরা যে যার মতন যার যার মতন ঘুমিয়ে আছে। তবে একটা কথা মনে রাখবেন, কোটিতীর্থের ফল থাকলে একজন বৈষ্ণব বাড়িতে আসিয়া মিলে। এই যে তারা এখানে এসেছে, অনেক দূর থেকে এসেছে আমি জানি, কিন্তু তারা কেন আসলো মা? তারা গোপালে গোপীর ভজন করে বলে যখন সে কৃষ্ণ নামটা কর্ণ করে গেল, বলছে না আমি ঘরে শুয়ে থাকবো না, এই কৃষ্ণ নাম করতে ভক্তের কাছে চলে যাব। তাই আজকে আমি অধিবাসে প্রবেশ করব, কারণ বারোটার অধিবাসে প্রবেশ নিয়ম নেই। কিন্তু অধিবাসে প্রবেশ করতে গেলে কি করতে হয় মা? আগে বৃন্দাবনে যেতে হয়।
যেতে হয়। জয় রাধে।
তবে অনেক আশা নিয়ে এসেছিলাম, অনেকক্ষণ কীর্তন করব, সাতটার সময় আমরা এখানে এসেছি।
হরি বল।
তবে যাই হোক, সামনে বসে অনিয়মগুলো করবেন না, অপরাধ হবে। তাই পদকর্তা কি বলছে, যারা বৃন্দাবনে যেতে হাত তুলবেন মা, জয়গুরু।
আহা সবাই সবাই।
যারা যেতেন তা হাত তুলবেন, যারা।